জীবনের ধ্রুবতার মুদ্রে আর কভু হব না কো হারা তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা এ সমুদ্রে আর কোভ অবনা কোপথোহার তোমার রে করিয়াছি জীবনের ধ্রুবতার যেথায় আমি যাই না তুমি প্রকাশিত থাকো জেঠা আমি যাই নাকো তুমি প্রকাশিত থাকো আকুল নয়নু জল ঢালোগিরণ ধার তোমার করিযা জীবনের ধ্রুবতার এ সমুদ্রে আর কভু হব না কথ তোমার জীবনের ধ্রুবতার তব মুখ সদাম জাগিতেছে সঙ্গো তিলক অন্তর হল নাহল কিনারা তব মুখ সদাম জাগিতেছে সঙ্গোপণ তিলক অন্তর হলে নাহরি কুল কেন কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এরিদি কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এরি দি ওম নি ওম সরমে হয় সারা তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতার এ সমুদ্রে আরো কভ হব নাকহার তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতা